আল্লাহ, আমার সর্বনাশ হয়ে গেছে আব্বা। আব্বা, পাশের বাড়ির ভাবি বলছে।
বাচ্চা ধরে ভাবির মা মারা গেছে।
ও আল্লাহ রে, এত খবর হয়ে গেল। দোকান দিয়ে টিভি বন্ধ করলে মান্না বাসে।
ওই বদলা কে কিছু হবা নাই।
মোরে সহজ সরল বেড়া নিয়ে আর পাম না, কখন কি করে না করে মানুষে খালি বিচার দেয়। দেখো খুঁজি আসম উঠে গেল।
আল্লাহ, আল্লাহ, আমার সাথে এটা কিছু করলেন গো। ও আল্লাহ, আব্বা, আব্বা, আমার সর্বনাশ হয়ে গেছে আব্বা। আব্বা, পাশের বাড়ির ভাবি বলছে। আব্বা, ভাবির সারা আব্বা, ভাবি মরছে আব্বা। আব্বা, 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 ভাবি মরছে আব্বা, গেল রে।
ওরে বলদাটা এটি পাশে মাস কে যাম, ওর সাথে না মজা করি আসি। কি রে কাশেম, কি হয়েছে তোর? আর তোর বাবু তাহলে কি কি করলো?
তুই জানিস না রে, ওই বাড়ি ভাবিটা যে মরছে রে।
ও তাহলে তুই আজকে তো একটা খবর জানিসই না।
কি খবর রে, কি খবর?
ওই বাড়ি আছে না, ওই বাড়ি ভাবির বাচ্চা ধরে ভাবির মা মারা গেছে।
হ্যাঁ, ও আল্লাহ রে, এত খবর হয়ে গেলি। এ কেন করি মরলো রে, কেন করি মরলো? শরীরটার কি হলো রে?
এ শরীরটা হাঁটি বাড়া দিছে হয়। আয়
আল্লাহ, এটা কি হলো রে? এ দেখতে যাবো, দেখতে যাবো, হাটে হাটে ঘাটে।
আয় যাবো, আয় আয় আয়।
হ্যাঁ, কিছু ভালো লাগতেছে না, যাবে না দোকানের দিকে।
এই গাছের পেঁপে ধরে না কেন? এত বড় গাছ, তাও পেঁপে না ধরে।
আব্বা, মান্না মরছে।
তোর মান্না মরছে, তোর কি হয়েছে?
কিছু বললো, সবাই ধরে মান্নাক মারলো।
তোর মান্নাক মারছে, তোর কি হয়েছে সে কথা
মান্নাক বাচ্চার বলে হয়।
কেন বাঁচাইলে হয়?
দোকান দিয়ে টিভি বন্ধ করলে মান্না বাসে।
ওই বদলা কে কিছু হবা নাই। আচ্ছা কামড় দেওয়া লাগবে, এটা থাকবে বকরি নিয়ে আসো।
এটা হঠাৎ বেশি খেয়ে যা।
এটা তো ভালোই আছিল।
এটা বেশি, হ্যাঁ, তুই যা মিষ্টি খাই।
হ্যাঁ, মিষ্টি খান, দুটো মিষ্টি খান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যা যা, দেখি শুনে নিয়ে যা, যা। আরে ঘাস নাই ওটা।
এ মিষ্টি খামো, মিষ্টি, আজ মিষ্টি খামো বকরি বেশি। এ হাটত যাবো, মিষ্টি খামো।
কেন কোটি নিয়ে যাস সেটা?
এটা হাটত নিয়ে যাবো, এটা বেশি আর মিষ্টি খামো আজকে।
মিষ্টি খাবো, হাট নিয়ে যাবো, এটা তো বেচা পাপ হবে।
ও হ্যাঁ, কিসের পাপ? কোনো পাপ নাই ও।
এটা নিয়ে যাবো হাটো, যারা কিনে নিবে না তারা এটা জব করবে, তখন মরে যাবে, তখন তো পাপ হবে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আব্বু দিছে, এটা বেচার জন্য, এটা পাপ হবে না এটা।
পাপ হবে।
হ্যাঁ, আমি এটা বেশি আমি মিষ্টি খাম, মুই আমি মিষ্টি খাম।
অর্থাৎ মুই তোকে 100 টাকা দেম, মোক বকরিটা দে, তুই এই টাকা দিয়ে মিষ্টি খাই। ধর ধর ধর, দে, যা মিষ্টি খাই যা।
হ্যাঁ, টাকা টাকা মিষ্টি হবে এই টাকা দিয়ে। এ টাকা রে, এ টাকা মিষ্টি খামো।
এই বলটা দিলাম বকরি দিচ্ছে, বকরি বেচলো না কি বেন করলো, বেশি আবার মিষ্টি খেলো নাকি সবগুলো টাকা, আল্লাহ ভালো জানে।
আব্বা, এই দেখো আমি বকরিটা একজন এক দিতে আমাকে 100 টাকা দিতে মিষ্টি খাবার, ওই মিষ্টি খাম আব্বা।
তুই বকরি কাক দিস তুই বকরি? হ্যাঁ,
এটা একটা মানুষ দিত, আমাকে 100 টাকা দিতে,
কোন মানুষকে দিস তুই বকরি?
মিষ্টি খাওয়ার টাকা দিতে।
তুই মিষ্টি খাতে গেলে তো ভালো বকরি দিবি তুই, বড় বকরিটা,
মিষ্টি খাম, মিষ্টি খাম,
যে কারণে বড় বকরিটা দিলাম তো বেশি।
এটা মিষ্টি খাবার দিতে।
কষ্ট রে বুকে কষ্ট।